দর্শক, আমাদের আরও একটি semi auto vibrator machine ready. আমাদের এই মেশিনটি চলে যাবে সাভারে। এটার সাথে হলো ব্লক এবং সলিড ব্লকের দুইটা ডাইসি আছে। আমাদের এই মেশিনটি হচ্ছে 2 লক্ষ টাকা প্রাইজের মেশিন, যেটা দিয়ে আপনি দৈনিক 8 ঘন্টা কাজ করলে 3000 পিস ইট তৈরি করতে পারবেন। তিনটা মোটরের সমন্বয়ে তৈরি করা। আমাদের এটা হচ্ছে পপুলার মেশিন, তবে আগে থেকে অনেক আপডেট করেছি। এখানে তিনটা মোটর ব্যবহার করা হয়েছে। উপরে এটা হচ্ছে গিয়ার মোটর 3 ঘোড়া, মাঝখানে আরও একটা মোটর আছে, এটা হচ্ছে ভাইব্রেটর মোটর 2 ঘোড়া। এই পাশে আরও একটি মোটর আছে যেটা হাফ ঘোড়া মোটর। এছাড়াও আমাদের কারখানাতে আরও অনেক ধরনের মেশিন আছে। এটা সেমি অটো হাইড্রোলিক মেশিন, যেখানে আরও একটি সেমি অটো হাইড্রোলিক মেশিনের কাজ শুরু হয়েছে। দিকে আজকে আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের পার্কিং টাইলস তৈরির ভাইব্রেশন টেবিল। আমাদের দুইটা টেবিল রেডি, অর্ডার আছে, এগুলা চলে যাবে দুই একের মধ্যেই। আমি একটু উপর থেকে দেখাবো আপনাদের। টেবিলটি লম্বায় 8 ফিট এবং প্রস্থ আছে 30 ইঞ্চি। একসাথে আপনি 14 পিস ডাইস এই টেবিলের উপর রাখতে পারবেন। এটাতে আমরা 2 ঘোড়া একটা ভাইব্রেটর মোটর ব্যবহার করেছি এবং 6 mm প্লেট দিয়ে টেবিলটি তৈরি করা। আর এটার যে বক্সগুলো আছে অনেক উন্নত মানের এবং থিকনেস অনেক মজবুত, 3 3 বক্স দিয়ে তৈরি করা। এছাড়াও এদিকে আছে মিক্সার মেশিন। এদিকে আমার এখানে যে মেশিনটি গাইটের মেশিন, প্লাস্টিকের বোতলগুলা ছড়ানো ছিটানো থাকে। যারা ভাঙ্গুরির বিজনেস করেন এই বোতলগুলা এর মধ্যে চাপ দিয়ে একটা গাইড করতে পারবেন। তাহলে আপনি বোতলগুলোর দামও যেমন বেশি পাবেন, সাথে হচ্ছে যে আপনার জায়গা কম লাগতেছে, সহজেই পরিবহন করা সুবিধা হবে। যাদের হাইড্রোলিকের যে কোনো ধরনের মেশিন লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার।